এই হলুদ হলুদ ড্রেস দেখে বুঝতেই পারছেন যে আজকে Vasant Panchami.
এই যে কুচি কি পড়েছে, ধুতি পাঞ্জাবি।
আজকে আর কুচিও আমাদের সাথে। এই যে এটা আমার ফেভারিট টিচার মিঠুদি। এরপর কুচি কুচি স্কুলে যাবে, তখন আমি আর ও এরম ভাবে নিয়ে যাব, আর বাইকে বসিয়ে সানগ্লাস পরে তিনজনে। ও
I gave you my heart.
সকাল সকাল উঠেই এইসব চলছে। দেখ বাবা, তোর উপর এক্সপেরিমেন্ট চলছে যে তুই কত বেশি মিষ্টি। এতক্ষণ আমি করছিলাম, এবার বাবা করছে। বাবা তো করার সময় পায় না বাবা, তাই বাবা আজকে বিশাল খুশি। আমাদের বেতু গো বেতু, কালকে রাতেও বাবাই ঘুম পাড়িয়েছে। ও তো কোনোদিনই সময় পায় না, টায়ার্ড হয়ে যায়। বাট কালকে ও ও করেছে, ও ঘুম পাড়িয়ে, ঘুম মানে নাইনটি পার্সেন্ট পাঠিয়েছে, তারপর আমি পাড়িয়ে দিয়েছি।
এই তোর বয়স কত? তোর বয়স কত? তুই এই বয়সে মোবাইলের দিকে তাকিয়ে আছিস? হ্যাঁ, তোর এখন তোর কি এখন মোবাইল দেখার বয়স?
যেখানে মোবাইল বাজবে সেখানেই তাকিয়ে থাকে।
বেটা পাকনা বাচ্চা। হুম, হ্যাঁ, তোর বয়স কত বল আমাকে আগে।
দেখ কি বড় বড় চোখ করে তাকিয়ে আছে, রেগে গেছে তোমার উপর।
এই বয়সে কেউ মোবাইল দেখে? হ্যাঁ, এই বয়সে কেউ মোবাইল দেখে? এই বয়সে দুধ বোতল দেখবি, খাবি, ঘুমোবি, পটি করবি, ঘুরবি বেড়াবি, তাই না মোবাইলের দিকে তাকানো? হ্যাঁ হ্যাঁ, পাকনা পোলা।
যেখানে মোবাইল দেখবে সেখানে।
হুম, তুমি পাকনা পোলা হচ্ছ?
হ্যাঁ রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে,
বাবা বাবা ড্যাব ড্যাব করে তাকাচ্ছে। হ্যাঁ, কি? হ্যাঁ, কি হয়েছে তোমার? মোবাইলের দিকে তাকাবে খালি? হ্যাঁ, পাকনা পোলা হয়েছো তুমি, পাকনা পোলা।
পাত্তাই দিচ্ছে না তোকে। দেখ
হুম বেটা,
আমি একশো বার মোবাইল দেখবো, বলো বাবা হয়েছে।
ও বাবা, এ তোমার হাসি হচ্ছে। আমার বয়স কত গো? হ্যাঁ, মোবাইল ঘাঁটা
বল আমার একশো দিন বয়স হয়ে গেল।
একশো দিন হয়েছে, একশো বছর হয়নি যে তুমি মোবাইল দেখবে এখন। ওরে বাবা লে, আমার ফোনটা গো, আমার ফোনটা গো।
জি
সকালে উঠেই পটি করে দিয়েছে, আর এখন ওর মা এসছে পরিষ্কার করতে। সকালে উঠেই আমি মনে মনে বলি নয়, সকালে উঠেই আমি পটি করি আগে।
বড় হয়ে গেছে। হুম হুম পটি করলে মুডটা ভালো থাকে, পটি না হলে ওর সারাদিন মুড অফ।
এটা হচ্ছে বেড়াল রূপী বাঁদর। তুই গাছে কি করতে উঠেছিস? আম পাড়তে? নাম গাছ থেকে। এই নামছে এখন, নাম।
আমার শ্বশুর বাড়িতে এলে এই দুটোকে আমার খুব ভালো লাগে।
এই দুটো বড় হয়ে এটা আবার অন্য দুটো।
হ্যাঁ, আগেও এই ছোটো দুটো ছিল, তো এইগুলো খুব শান্ত প্রাণী। কি হয়েছে বাবা, ছোট বাচ্চা গো। এবং এখানে এলে মাসির বাড়িতে একদম টাটকা গরুর দুধের চা, আহা দারুণ লাগে। এখানে মা বসে আছে রোদের মধ্যে, একটু রোদ পোয়াচ্ছে। আর আমাদের সোনা বাচ্চা কোথায়? সোনা বাচ্চা কোথায়? সোনা বাচ্চা কই? সোনা বাচ্চা কি করছে দেখি। ও এসে এখানে একটু ঘুমিয়ে পড়েছিল, তারপর একটু দুধ খেয়েছে। ওই যে এখানে শুয়ে আছে। কি বাবা, ও ছোট বাবা,
হিচকি তুলছে।
এখন একটু শান্ত হয়ে।
সোনা বাবা।
সরস্বতী পুজোর দিন সকাল সকাল এই যে খাচ্ছে দিদিভাইয়ের হাতের লুচি, ডাল, পায়েস।
পায়েসটা দুর্দান্ত হয়েছে।
তো জামাই মানুষ, জামাই আদর খাচ্ছে, অনেকদিন ধরেই খাচ্ছে, আজকেও খাচ্ছে। আজকে Saraswati Puja, তাই এটা সকালের। আর দুপুরেও আছে জমজমাটি খিচুড়ি, বেগুনি, বেগুনিও আছে তার সাথে মনে হচ্ছে। তার দিদিভাইয়ের হাতের রান্না এমনিই খুব সুন্দর, তো একদম জমে যাবে। আজকে Saraswati Puja plus Valentine day. আর এই যে এখানে ছোট জামাই বসে আছে, ছোট জামাই এখন খুব খেলছে, খুব খেলছে, এখন স্নান করার টাইম। তারপরে ও কি করবে সেটা তো একটু পরেই আপনারা দেখবেন। দেখতে দেখতে মিস করবেন না কিন্তু, তাই সাথে জুড়ে থাকুন। ছোট জামাই আজকে কি করতে চলেছে। Hello guys, welcome to our channel Live Lively.
Hello,
আমরা এসে গেছি আজকে নতুন ব্লগ নিয়ে। এই হলুদ হলুদ ড্রেস দেখে বুঝতেই পারছেন যে আজকে Vasant Panchami.
এই যে কুচি কি পড়েছে, ধুতি পাঞ্জাবি।
আজকে আর কুচিও আমাদের সাথে, একটু আগে বলেছিলাম আমি যদিও যে কুচির আজকে নিউ সাজ, সেটা ভালো করে একটু পরে দেখাচ্ছি।
চলো বাবা।
বেচারা বাবার ঘুম পেয়েছে, তার উপরে আমরা ওকে নিয়ে এত অত্যাচার করেছি। যাই হোক, ও বাবা মায়ের সাথে ঘুরতে বেরিয়ে গেছে। প্রতিবার আমি আর ও ঘুরতে বেরোই। সো আজকে আমাদের ভ্যালেন্টাইন, মানে আমাদের দুজনের ভ্যালেন্টাইন, আর আমাদের ভ্যালেন্টাইন কুচি, আমাদের দুজনের ভ্যালেন্টাইনও ভ্যালেন্ট
প্লাস বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, Saraswati Puja তো আছেই।
একদম।
তো বেরিয়ে পড়েছি আমরা ঘুরতে। আজকে এই প্রথম ওকে নিয়ে আমরা এই দিনটা সেলিব্রেট করতে চলেছি। খুবই এক্সাইটেড, একদম বাবার কোলে ছোট্ট জামাই আমরা নিয়ে যাচ্ছি। আমাদের ছেলে দেখি ওর মতো একটা cute যদি কুচি পাই তাহলে আজকেই তাকেও নিয়ে এসে দুটোকে চটকা চটকি করা যাবে ভালো,
ওই জন্য একটা কুচি যদি বউ পাই তাহলে নিয়ে নেবো।
একদম। তো যাই হোক, চলুন আমাদের সাথে এনজয় করতে থাকুন।
আমরা উঠে গেছি টোটোয়, আর কোথায় যাচ্ছি সেটা
ভিডিও দেখতে দেখতে বুঝবেন।
একদম
কুচি তাকিয়েই আছে, দেখছে ও কোথায় যাচ্ছে, সব অবজার্ভ করছে। এরপর কুচি কুচি স্কুলে যাবে, তখন আমি আর ও এরম ভাবে নিয়ে যাব, আর বাইকে বসিয়ে সানগ্লাস পরে তিনজনে। ও
প্রসাদ নিয়েছেন তো?
এই যে এটা আমার ফেভারিট টিচার মিঠুদি। এই দেখো মিঠুদির কোলে কোলে আবার তাকিয়ে তাকিয়ে ফটো তুললো। নেবে দি, নাও নাও দাও না। ওলে বাবালে বাবালে, তা আমার দিদি মিস আমার, তুমি পড়বে? ও আয়
ইতিহাসের নামেই হাই উঠে গেল রে।
তুমি পড়বে? বাবা চুপ করে আছে দেখো, কাঁদছেও না।
বাইরে এলে খুশি থাকে।
হ্যাঁ, বেড়াতে এসেছি।
হ্যাঁ, এইটা হচ্ছে আমার স্কুল। তো আমি আজকে ওকে আর কুচিকে আমার স্কুল ঘোরাতে নিয়ে এসেছি। তো ওকে ঘোরাচ্ছি, সব দিদিরা ওকে তো খুবই মানে ভালোবাসছে, আদর করছে, কোলে নিচ্ছে, দেখে মানে আমারও খুব আপ্লুত লাগছে। একদিন আমরাও এতটাই ভালোবাসা, এতটাই আদর পেয়েছি, এখন ও সেম, ওকে সবাই খুব ভালোবাসছে, দেখে খুব ভালোবাসছি। আর কুচিও চুপ করে আদর খাচ্ছে সবাই।
Saraswati Puja মানে স্কুল, কারণ স্কুল লাইফের এই ফ্লেভারটার কোনো লাইফে পাওয়া যাবে না, কারণ অফিস লাইফে তো এটা একদম পাওয়াই যাবে না।
একদম
স্কুল লাইফ আর কলেজ লাইফ, Saraswati Puja মানে এর কোনো বিকল্প নেই, সে যতই আমরা বড় হয়ে যাই।
একদম যেতাম না সব স্কুল, এক স্কুল থেকে।
দেখো তুমি দেখো,
কুচি দেখছে মন দিয়ে, বলছে এগুলো কি? খুব ভালো বানিয়েছে এই কার্ডটা। ভাবো এতগুলো এরকম হাতে বানিয়েছে, অনেক তো বানাতে হয়। স্কুলে এত ভিড়, এই দিনই একমাত্র মেয়েদের স্কুলে ছেলেরা অবাধে ঢুকতে পারে, যেহেতু আমি গার্লস স্কুলে পড়তাম। তো আজকে চারিদিকেই একদম থাকবে। আজকে তো অবশ্য প্রেম দিবস, এই বছর ভ্যালেন্টাইন ডেও আজকে পড়েছে, সো একদম মজাই মজা। আমার
আমি যেতাম না, যদিও
হলে বাবা লে, আচ্ছা কারণ তোমার স্কুলই তো কোয়েড, সেইটা বলো।
আমি সত্যি যেতাম না। হ্যাঁ,
যাই হোক, দেখে খুব ভালো লাগছে সেই পুরোনো দিনের স্মৃতি, কারণ আমরা কুচিকেও এখন থেকেই সেই ফ্লেভারটা দিতে চাইছি।
একটু একটু নস্টালজিক ফিল হচ্ছে না?
হ্যাঁ, আর তার মধ্যে ও ওর তো বিশাল মজাই লাগছে, এত ঝিঙ্কু ঝিঙ্কু রমণীদের দেখতে পাচ্ছে।
আমার থেকে সব অনেক ছোট।
তো তো কি হয়েছে, এখন ওগুলো কোনো ম্যাটার না, সবাই তো কুচিকেই দেখছে। হ্যাঁ, এই যে এই কমলা লেবুটা খেয়ে নাও। আমার হাত ভর্তি করে দিদিভাই প্রসাদ দিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, খাওয়া হয়েছে। আজকে রাস্তায় প্রচন্ড ভিড়, মানে যেটা হওয়া স্বাভাবিক, কিন্তু আমরা তো সচরাচর এখন আর বেরোই না এত ভিড়ে, যার জন্য আমাদের কাছে খুব সাফোকেটিং লাগছে। তো আমরা ঠিক করেছি আমরা শুধু আর কলেজে একটুখানি ঢুকেই আমরা ঘাটে একটু বসে বাড়ি চলে যাব, কারণ আমরা টায়ার্ড হয়ে যাচ্ছি। ওই বয়সটা আলাদা ছিল, এই বয়সটা আলাদা, মানে বাড়ির কাজ করে এত টায়ার্ড লাগে না, বাট এখন টায়ার্ড লাগছে। এখানে গেটেই এত ভিড় কলেজের যে মনে হচ্ছে না আমরা ঢুকতে পারবো, জনসমুদ্র মতো হয়ে গেছে। আরে ঢুকতে পারবে না।
কুচি, এটা কলেজ। এখন আমরা কলেজে এসেছি, কলেজের ঠাকুর দেখতে। কুচি এখন কলেজের মেন বিল্ডিং এ ঢুকছে বিশাল পড়াশোনা করতে ওর বাবার সাথে, আর সব মেয়েরা ওকে চটকে চটকে চলে যাচ্ছে। But I am not jealous. Craze আছে, ক্রেজ আছে আমাদের ছেলে, সব মেয়েরা চটকে যাচ্ছে। বাবু তোমাকে কিন্তু কেউ করছে না। বাবা কুচিকে নিয়ে আর বুঝতে পারছে না কি করবে, কারণ কুচি পুরো ঘেমে স্নান করে যাচ্ছে। কিন্তু টাচউড কুচি এত মিষ্টি আর এত মানে কি বলে কোঅপারেটিভ, যে আমাদেরকে একটু ডিস্টার্বও করছে না, আমাদের সাথে এনজয় করছে, ঘুরছে, যে ইচ্ছা ওকে আদর করছে, ও তাতেও কিছু বলছে না, একদম গুড বয়ের মতো আছে ওর বাবা।
এক ফোঁটা কাঁদছে না, একদম শান্ত হয়ে আছে, গুড বয়।
আবার তাকিয়ে তাকিয়ে দেখছে মাঝে মাঝে, খেতেও চাইছে না, কিচ্ছু বলছে না। ওকে নিয়ে বেরোনোর কোনো চাপই নেই। তো আমাদের কলেজ ঘোরা শেষ, স্কুল ঘোরা শেষ, এখন আমরা বাড়ি আসছি, কারণ ও আর পেরে উঠছে না, অনেকক্ষণ ঘুরেছে।
কলেজে ঢুকলে কিরকম একটা নস্টালজিক ফিলিং আসে, সেটা I am sure সবারই হয়। সবাই অফিসের চাপে আশা করি সেটা মানে কলেজে আসতে পারে না, কিন্তু আমি চেষ্টা করি প্রত্যেক বছর স্কুল বা কলেজে যেতে। যেটা এবছর ওর স্কুল আর ওর কলেজে এসেছি, ইচ্ছা আছে আগামী বছর আমার স্কুল আর আমার কলেজে যাবো যদি সম্ভব হয়।
কি করছো তুমি জিব্বার করে?
বাইরে
দেখছে সব। আচ্ছা এখানে আদর খেয়ে ও বুঝতে পেরে গেছে বাড়ির কাছে এসে গেছে, শোনা ঘ্যান ঘ্যান করছে। তো যাই হোক, আমাদের ঘোরা কমপ্লিট অ্যান্ড আমরা এসে গেছি বাড়িতে, কিন্তু আমাদের এখনও প্রোগ্রাম কমপ্লিট হয়নি। আজকে সবাই মিলে, ফ্যামিলির সবাই মিলে খিচুড়ি খাওয়া হবে।
Saraswati Puja য় খিচুড়ি is must.
তো এখন সেই প্রোগ্রাম হবে। আপাতত জন্য আমাদের প্রোগ্রাম এখন আপাতত আমরা এখন একটু রেস্ট নিয়ে তারপরে যাব খাওয়া দাওয়া করতে।
আর আজকেই বিকেলে আমরা আবার back to home, sweet home.
আবার পুরনো সেই রুটিন ব্যাক, বাট কিছু করার নেই, সেটা তো করতেই হবে। তার মাঝে মাঝে এই আনন্দগুলোকেও বজায় রাখতে হবে, তবে এনার্জিটা আরও ভালো থাকবে।
Saraswati Puja মানে বলেছিলাম যে খিচুড়ি মাস্ট। এই যে খিচুড়ি, বেগুন ভাজা, লাবড়া, সরি বেগুনি, লাবড়া, এটা হচ্ছে বাঁধাকপি।
বেগুনি বাঁধাকপি, আমি পুরো ভোগ খাচ্ছি,
দুর্দান্ত স্বাদ হয়েছে। মাসির এখানে দিদিভাইয়ের হাতের রান্না অপূর্ব, পুরো একদম ভোগের যে অরিজিনাল স্বাদ, আহা অমৃত নেয়।
গরম গরম খিচুড়ি দিদিভাই করেছে, আর এত কিছু করেছে এত তাড়াতাড়ি একা হাতে, আমাদের দ্বারা পসিবল না। Thank you সবাইকে, সবাইকে।
এত আদর যত্ন পেয়েছি এই তিন দিনে, মানে বলে বোঝানোর নয়।
আমাদের এসে থাকা হয় না সেভাবে, আমরা এলে কোনো না কোনো কারণে আসি, এসে চলে যাই। তো এই প্রথম আমরা ঘুরতেই এসেছিলাম, আর সত্যি প্রচণ্ড ভালোবাসা প্রচণ্ড পেয়েছি, সব কিছু খাওয়া দাওয়া সব দিক দিয়ে। তো সবাইকে মানে নিজেদের খুবই লাকি ফিল হচ্ছে এই যে এত আন্তরিক সব family মেম্বার আমাদের।
ইয়েস, আমরা ভীষণ মানে সবাই এত প্যাম্পার করছে, কি বলবো।
তাও যদি আমরা নতুন হতাম আলাদা ব্যাপার, কুচিও এসে গেছে।
হুম, চার বছর হয়ে গেছে তবুও এত প্যাম্পার করছে, সবাইকে এত ভালোবাসা দিচ্ছে, তার জন্য আমরা সবাইকে প্রণাম। খিচুড়ি আর জামার রং, ও কত বড় হাঁ করে খাচ্ছে, পুরো জলহস্তি। চাটনি এই যে এই দিদি রান্না করেছে, দুর্দান্ত রান্না, দুর্দান্ত রান্না হয়েছে।
খুব সুন্দর রান্না করে।
আমাদের লাঞ্চ কমপ্লিট, এখন মায়ের কোলে ঘুমু করতে করতে আমরা বাড়ি ধরে যাচ্ছি, মানে বাড়ির পথে যাচ্ছি। এবার আমাদের ব্যাগপত্র যা আছে সব কিছু গিয়ে গাড়িতে তুলবো, তারপরে
Back to previous life.
back to previous life, আমাদের উত্তরপাড়ার বাড়িতে চলে যাব এবং কালকে থেকে আবার ডেইলি রুটিন শুরু হয়ে যাবে। আর কুচি বাবা মায়ের কোলে কি শান্তিতে ঘুমোচ্ছে, শো না বাবা।
এখন আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি। কুচিও খুব স্যাড, এই যে যেতে চাইছে না, সবাই আমাদের সি অফ করাচ্ছে। এই যে আমাদের বেবি অন বোর্ড, এক্ষুনি বোর্ডে উঠবে। সব গোছ গাছ কমপ্লিট প্রায়। ও কুল্লি দাদা, কুল্লি দাদা
এই কুলি নাম্বার ওয়ান,
ক টাকা নেবেন? দু টাকা?
দু টাকা এখন হবে না, এখন দুশো টাকা হয়ে গেছে রেট।
দু টাকার বেশি আমি দেবো না। উঠুন উঠুন।
কুলি নাম্বার ওয়ান বাবা, কুলি নাম্বার ওয়ান। এখন এখন হচ্ছে মিশন, সব লাগেজ গুলোকে গাড়ি থেকে নামিয়ে এখন আবার সব আনপ্যাক করা।
এক
কুলি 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 কুলি, এ কুলি কুলি কুলি।
আরে অত কিছু নিও না, পড়ে যাবে। ও মজা পেয়েছে।
এখন বাজে রাত্রির সাড়ে বারোটা, আর ফাইনালি আমরা এখন এলাম ঘুমোতে, because আগামীকাল থেকে আবার আমার অফিস আছে, তাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, রেডি হতে হবে আর অফিসের জন্য বেরিয়ে পড়তে হবে। কিন্তু ওভারঅল আমাদের এই জার্নিটা ভীষণ ভালো ছিল, ভীষণ এনজয় করেছি। আর সব থেকে বড় ব্যাপার যে আমাদের ছোট্ট বাচ্চাটা ও ভীষণ এনজয় করেছে। ও ওখানে এতটাই অ্যাকাস্টামড হয়ে গেছিলো, এতটাই ওর ওখানে ভালো লেগে গেছিলো যে আসবার সময় ও একটু কাঁদছিল, কারণ ও হয়তো বোঝাতে চাইছিল যে আমি এখন যাব না, আরও কিছুদিন থেকে আরও কিছুদিন সবার কাছে আদর খেয়ে তারপর আমি বাড়ি ফিরবো, কিন্তু সেটা তো পসিবল নয়। তাই ওকে প্রমিস করেছি যে আবার ওকে কোনো সময় নিয়ে যাব, আবার সবাই ওকে আদর করবে এবং সবাই ওকে আবার সমান ভালোবাসা দেবে। যদিও আমরা সবাই ওখানে ভীষণ ভালোবাসা পেয়েছি, সবার কাছে ভীষণভাবে প্যাম্পার্ড হয়েছি এবং সবাই এত আমাদের আদর যত্ন করেছে যে সেটা কোনোভাবে কোনো ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। কিন্তু সবাইকে অনেক ভালোবাসা, অনেক প্রণাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদেরকে বলি যে এখন এই ভিডিওটা এখানেই এন্ড করতে হবে, রাত অনেক হয়ে গেছে, আমরাও ঘুমোবো, আপনারাও ঘুমিয়ে পড়ুন। Till then see you soon in another vlog. ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। As I always say, keep smiling and love your parents. Tata, খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের ভ্লগে।
Good night.